স্বরাষ্ট্র উপদেষ্টা ছয় মাস ঘুমানোর পর হঠাৎ করে ফাটাকেষ্টের ভূমিকায় অবতীর্ণ হলেন বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা। আমি প্রশ্ন করতে চাই, আপনি ফাটাকেষ্টর মতো বললেন বাংলাদেশে নাকি আওয়ামী লীগের ঘুম হারাম করে দিবেন, তাহলে এই বিগত ছয় মাস আপনি কি ঘুমিয়েছিলেন নাকি? যখন সেনা ক্যান্টনমেন্টে আওয়ামী লীগ সেখানে আত্মগোপনে ছিল, সেনাবাহিনী তাদেরকে সহযোগিতা করলো, সেখান থেকে সাতশো আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের দোসররা পালিয়ে গেল, যাদেরকে সেনাবাহিনী সহযোগিতা করলো, আপনার বাহিনী সহযোগিতা করলো, সেই জায়গায় এসে আপনি ছয় মাস সাড়ে ছয় মাস পরে এসে বলছেন আজ থেকে আওয়ামী লীগের ঘুম হারাম করে দিবেন, একজন আওয়ামী লীগকেও ছাড়বেন না, একজন আওয়ামী লীগের দুর্বৃত্তকেও ছাড়বেন না। ছয় মাস পরে কেন এই কথা? ছয় মাস আগে কেন আপনি বলতে পারেন নাই? আজকে প্রশ্ন করতে চাই স্বরাষ্ট্র উপদেষ্টা, তাহলে কি আপনি ঘুমিয়েছিলেন? ব্যাবর ঘুমেছিলেন? হঠাৎ করে আপনার ঘুম ভাঙলো আর আপনি স্বপ্নে দেখলেন যে না, দেশটা তো চলছে না, এবার কিছু করতে হয়, সেই জন্য ফাটাকেষ্টের ভূমিকায় আপনি আসলেন। মধ্যরাতে থানায় গিয়ে আপনি ঘুরছেন, টহল দেখছেন, মধ্যরাতে আপনার কেন যেতে হলো? আপনি তো ঠিক মতো ঠিক টাইমে ঘুমিয়ে থাকতে পারতেন। যদি আপনি ছয় মাস আগে থেকে ডেভিল হান্ট নামক এই যে বর্তমানে যে অভিযানটি চালাচ্ছেন, সেই অভিযানটি যদি আরো ছয় মাস আগে থেকে কার্যকর করতেন, তাহলেই দেশটা শান্ত থাকতো। আজকে চুরি, ডাকাতি, ছিনতাই, খুন, রাহাজানি, কোনো ধরনের কোনো কিছু, কোনো দুর্বৃত্ত সাহস পেত না। আজকে কারো সাহস হতো না, কারো মাজায় মুরদ হতো না এই কাজগুলো করার জন্য। আজকে দেখেন, আমি নিজ আমার নিজ এলাকায় বলি, আমার হোম ডিস্ট্রিক্ট জামালপুর, জামালপুরের সদরে মির্জা ফারুক, নামটা কি, ফারুক চৌধুরী এবং ছাত্রলীগের নিষিদ্ধ সংগঠনের সভাপতি, সেক্রেটারি, যুগ্ম সদস্য সচিব, তারপরে জয়েন্ট সেক্রেটারি যারা আছে, সভাপতি, সবাই দিনের আলোতে ঘোরাফেরা করছে।
ফারুক চৌধুরী।
বরং ফারুক চৌধুরী এখনো তার অফিসে বসে অফিস করছে। আপনারা কি করছেন? আপনার এসপি কি করছে? আপনার সেনাবাহিনী কি করছে? আপনার অন্যান্য বাহিনীর সদস্যরা কি করছে? আপনার গোয়েন্দা সংস্থা কি করছে? তারা কি ললিপপ খায় কিনা সেই বিষয়টাও আমাদের কাছে একটু পরিষ্কার করবেন। আজকে আপনি মধ্যরাতে ঢাকার শহরের বিভিন্ন অঞ্চলের টহল পরিদর্শন করছেন, গাজীপুরে যাচ্ছেন, আজকে আপনি কেন এগুলো করছেন? আরো ছয় মাস আগে আপনি কেন করতে পারলেন না? এখনো কেন তারা নিজ বাসভবনে থেকে নিজ বাসভবনে থেকে নিজ অফিসে অফিস করছে। যে জাহাঙ্গীর ফেসবুকে সরাসরি ঘোষণা দেয় যে যে আওয়ামী লীগ দিনের আলোতে ঘোরাফেরা করতে পারে না, সেই আওয়ামী লীগকে ভালোবেসে সে সেই আওয়ামী লীগের জন্য সে রাতের বেলায় সারা বাংলাদেশের মানুষ, সেই শহরের মানুষের ঘুম সে হারাম করে দিবে। এই ঘোষণার পরে জাহাঙ্গীরকে যখন দেশে থাকা অবস্থায় গ্রেপ্তার করতে পারেন না, তখন তো আপনার পদত্যাগ করবারই উচিত। তখন আমাদের আর দাবি করার কোনো প্রয়োজন নেই, কারণ আপনি তো দাবি ছাড়াই পদত্যাগ করার জন্য যুক্ত হয়ে উপযুক্ত হয়ে গেছেন। যেখানে আপনি উপযুক্ত হয়ে গেছেন পদত্যাগ করার জন্য, সেই জায়গায় বসে আপনি যতই আপনি তাল বাহানা করুন আর যতই কিছু দেখানোর চেষ্টা করুন, এগুলো কিন্তু দেশের জনগণ বুঝে গেছে। আপনি যদি চান ক্ষমতায় বসে থাকতে, আপনি যদি দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করতে চান, আপনি যদি আইন শৃঙ্খলা বাহিনীকে সংস্কার করতে চান, দ্রুত সময়ের মধ্যে আপনার যে সাতশো জনের মতো সেনা ক্যান্টনমেন্টে পালিয়েছিল, আত্মগোপনে ছিল, তাদের নামের লিস্ট বের করতে হবে এবং জনসম্মুখে প্রকাশ করতে হবে। একই সাথে শেখ পরিবারের যারা খুনের সাথে জড়িত এবং শেখ পরিবারের প্রত্যেককে গ্রেপ্তার করতে হবে। হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে, এনে তাকে আইনের আইনের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। এবং যে জাহাঙ্গীর কবির নানকের মতো যে ব্যক্তিরা, যাদের হুকুমে স্বরাষ্ট্রমন্ত্রী, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালদের মতো ব্যক্তিরা, যাদের হুকুমে চব্বিশের গণ অভ্যুত্থানে আমাদের ভাইদের রক্ত দিতে হয়েছে, জীবন দিতে হয়েছে, তাদেরকে গ্রেপ্তার করতে হবে। গ্রেপ্তার করে দেশে ফিরিয়ে এনে তাদের উপর যথাযথ আইন প্রয়োগ করতে হবে। যদি এগুলো করতে পারেন তাহলে মনে করবে যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার এবং স্বরাষ্ট্র উপদেষ্টা সফল। আপনি এর বাইরে যদি কোনো কিছু করে দেখাতে চান, খালি টহল করবেন আর রাস্তাঘাটে রাতের বেলায় ঘুরে বেড়াবেন, তার মানে বুঝাবেন যে না, সরকারটি সাকসেস হয়েছে, দেশের মানুষ ভালোভাবে আছে। না না, দেশের মানুষ ভালোভাবে নয়, দেশের মানুষ এখন নিরাপত্তাহীনতায় ভুগছে। দেশের মানুষকে যদি নিরাপত্তা দিতে হয় তাহলে এই ডেভিলদেরকে গ্রেপ্তার করতে হবে, তাদেরকে আইনের আওতায় তুলে দিতে হবে। এবং জেলখানায় যে জামাই আদরে এই যে সালমান এফ রহমান সহ প্রায় দুই ডজন আওয়ামী লীগের কুখ্যাত সন্ত্রাসীরা জেলখানায় বসে আছে জামাই আদরে, এদেরকে যথাযথ তাদেরকে কোনো ডিভিশন না দিয়ে সাধারণ কয়েদির মতো তাদেরকে জেলখানায় রাখতে হবে। এছাড়া কোনোভাবেই দেশে শান্তি ফিরিয়ে আনা সম্ভব নয়। আমরা খবর পেয়েছি সালমান এফ রহমান সহ যারা জেলখানায় রয়েছে, এরা সেখান থেকে ষড়যন্ত্র করছে, সেখান থেকে ফোন কলের মাধ্যমে আওয়ামী লীগের বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীদের সাথে যোগাযোগ রাখছে। এবং আমি গত কয়েকদিন আগে একটি আওয়ামী লীগের গোপন মিটিংয়ে এন্ট্রি নিয়ে ফেলেছিলাম, জুম মিটিংয়ের মধ্যে। সেখান থেকে আমরা জানতে পেরেছি আওয়ামী লীগ ষড়যন্ত্রের জাল বিছাচ্ছে। আওয়ামী লীগ প্রতিনিয়ত নতুন নতুন ষড়যন্ত্র তৈরি করছে। আওয়ামী লীগ প্রতিনিয়ত নতুন নতুন ষড়যন্ত্র তৈরি করে।